ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের চোখে ভবিষ্যতের সেরা 10 দক্ষতা, চলুন জেনে আসি। নাম্বার 1, গভীরভাবে ভাবার শক্তি, যেমন তথ্য দেখে বিশ্লেষণ করা, প্যাটার্ন বের করে নতুন সমাধান খোঁজা। নাম্বার 2, শেখার আগ্রহ, সবসময় নতুন কিছু শিখতে প্রস্তুত থাকা, জ্ঞানকে প্রতিদিন বাড়ানো। নাম্বার 3, জটিল সমস্যার সমাধান, যেমন একসঙ্গে অনেক দিক ভেবে কঠিন সমস্যার সমাধান করার ক্ষমতা। নাম্বার 4, যুক্তি দিয়ে ভাবা, কিছু বিশ্বাসের আগে প্রশ্ন করা, বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়া। নাম্বার 5, সৃজনশীলতার শক্তি, যেমন নতুন কিছু ভাবা বা বানানো আর নিজে থেকে উদ্যোগ নেয়া। নাম্বার 6, নেতৃত্বের গুণ, যেমন দলকে একত্রিত করা, উৎসাহ দেয়া, একসঙ্গে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। নাম্বার 7, প্রযুক্তির সঠিক ব্যবহার, যেমন মোবাইল, কম্পিউটার শুধু বিনোদন নয়, পড়াশোনা ও ভালো কাজে ব্যবহার করা। নাম্বার 8, নতুন প্রযুক্তি বানানো, যেমন অ্যাপ, ওয়েবসাইট বা গেম নিজে তৈরি করার দক্ষতা। নাম্বার 9, মানসিক শক্তি, যেমন ধৈর্য ধরে চাপ সামলানো, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেয়া ও হাল না ছাড়া। নাম্বার 10, যুক্তি ও নতুন ধারণা, যেমন যুক্তি দিয়ে চিন্তা আর কল্পনা দিয়ে সমাধান খোঁজা। আপনি কি জানেন সবচেয়ে বিপজ্জনক মানুষকে? যে চুপচাপ থাকে, সব কিছু গভীরভাবে খেয়াল করে, কাউকে আঘাত করে না, কিন্তু প্রতিটা আঘাত মনে রাখে। সে প্রতিশোধ নেয় না, কারণ সে জানে সময়ই সেরা জবাবদাতা। এই মানুষগুলো নিজের পথেই থাকে, একবার সরে গেলে আর কখনো ফিরে তাকায় না। অনেক সময় চুপ থাকা মানেই দুর্বলতা নয়, অনেক সময় সেটাই সবচেয়ে বড় প্রস্তুতি।